হ্যালো বন্ধুরা, সবাইকে সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা রইল। তো বন্ধুরা, এখানে আজকে আমি এই ছাদে এসেছি সকালে, তো গাছগুলো কিছু ঠিকঠাক করে তারপরে পুজো মণ্ডপে যাব। তো দেখো, এখানে আমি এই পেঁপে গাছটা লাগিয়েছিলাম, এটা হাইব্রিড পেঁপে গাছ। তো এই গাছটাকে আমি কিভাবে লাগিয়েছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর এখন কি করব সেটাও শেয়ার করছি। আর এখানে একটা আনারস গাছ লাগিয়েছি, তো কিভাবে লাগিয়েছি সেটা তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করছি। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা তোমরা যদি দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গাছটা দেখো কত সুন্দর হয়েছে। তো গাছে যখনই হলুদ পাতা হবে তখনই গাছটার পাতাগুলো ছিঁড়ে দিতে হবে। গাছটাতে খুব তাড়াতাড়ি ফল চলে আসবে, এক বছরের মধ্যেই পেঁপে ধরে যাবে। আমি এই গাছটাকে 2 মাস হলো বসিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে, কত হেলদি হয়েছে। তো যেগুলো পাতা হলুদ হয়ে যাবে সঙ্গে সঙ্গে ছিঁড়ে ফেলতে হবে। আমি এই একটা পাতা ছিঁড়ে ফেললাম, তো এইভাবে করে ছিঁড়ে ফেলতে হবে। আর গাছটিকে কি খাবার দেবো, কি যত্ন করব, কিভাবে লাগিয়েছি সেই সব তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো প্রথমেই বলি আমি যে এই গাছটিকে আমি লাগিয়েছি, এটা হাইব্রিড গাছ। এই গাছটিকে লাগিয়েছি আমি প্রথমে মাটিটা করে নিয়েছিলাম, নেওয়ার পরে আমি একটা কাঁচা ডিম ভেঙে দিয়েছিলাম আর কিছু কলা, পাকা কলা পচিয়ে রেখেছিলাম। সেই সব কিছু এই গাছে দিয়ে, গোড়ায় দিয়ে তারপরে গাছটা বসিয়েছিলাম। এইভাবে গাছ বসালে খুব তাড়াতাড়ি ফল পাওয়া যায়। তো গাছটা মোটামুটি 2 মাস মতো হয়ে গেল, খাওয়াটা আর দিইনি, আজকে একটু খাবার দেবো। তো গাছটাকে একটু ভালো করে খুঁচিয়ে দিব, দিয়ে খাবার দেবো। এইভাবে করে গাছ করলে আমাদের যে কোনো গাছ হাইব্রিডের মধ্যে মানে গাছগুলো আর তাড়াতাড়ি ফল পেতে গেলে এইভাবে করে দিলে খুব তাড়াতাড়ি ফল পাওয়া যায়। তো আমি এইটা ভিডিওটা করেছি আমি এক বন্ধুর কাছে, চাষি বন্ধুর কাছে। আমি চাষি বন্ধু যারা ফসল আবাদ করে তাদের কাছে, তাদের ভিডিওগুলো আমি বেশি ফলো করি এই গাছের মানে ফল গাছের জন্য, ফল সবজি গাছের জন্য। তো আমি এইভাবে গাছটা করেছি। তো দেখা যাক কি হয়। এই 2 মাস কেবল হলো, তাই গাছটা দেখো কত ডেভেলপ হয়েছে। আমি ছোট্ট একটু গাছ লাগিয়েছি, গাছটা লাগানোর সময় তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো গাছটার মাটিটা খুঁড়ে দিয়ে আমি এই গোড়াটাকে একটু উঁচু করে দিলাম।
এটা রেখে দিলাম। এখন আসি আনারস গাছ। তো আনারস আমরা বাড়িতে খেয়েই থাকি, এই বর্ষার সময় তো আমরা আনারস খেলাম সবাই অনেক। তা আনারস খাওয়ার পরে যে মাথার যে মাথাটা থাকে, যে অংশটা থাকে, সেটা সহ আমরা বাজার থেকে কিনে আনি। কিনে নিয়ে এসে আমরা গাছটিকে, ফলটিকে খেয়ে নিই আর গাছটিকে রেখে দিই। সেই গাছটিকে আমি এভাবে লাগিয়ে দিয়েছি। এই এখন আমি কি করব, গাছটিকে প্রথমে ডালগুলো ছেঁটে দেবো। এর নিচের যে পুরনো ডালগুলো আছে, এগুলো লাগানোর সময় এই গাছ ডালগুলো ছিল, এগুলোকে কেটে দিতে হবে, নাহলে এগুলোতে খাবারটা নষ্ট করবে, গাছটা বৃদ্ধিটা কম হবে। তো প্রথমে আমি বন্ধুরা একটা জিনিস, কালকে আমার হাতে নাড়ু করতে গিয়ে খোসা পড়ে গেছে, তার জন্য একটু কাজ করতে অসুবিধা হচ্ছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও, একটু সময় লেগে যাবে ভিডিওটা বানাতে। তা আমাদের গাছ তো করা বন্ধ হয় না, এভাবে যতই কষ্ট হোক তবু আমরা গাছ করে থাকি। তো আমি এভাবে সম্পূর্ণ গাছটি সাইড দিয়ে যে পাতাগুলো, পুরনো পাতাগুলো আছে, আগে পাতা আছে, সেগুলো কেটে দেবো, দিয়ে খাবার দেবো। দেখো এই পুরনো পাতাগুলো গাছটা লেগে গেছে। আমি মোটামুটি এই 1-1.5 মাস হলো বসিয়েছি, সুন্দরভাবে গাছটা লেগে গেছে। এখন গাছটাকে সুন্দরভাবে এই কেটে দিতে হবে গোড়া থেকে। গোড়া পাতাগুলো টেনে চলে আসবে টানলে, কিন্তু তো এই পাতাগুলো সব ছাড়িয়ে দিয়েছি, যেগুলো পুরনো পাতা ছিল সবগুলো ছাড়িয়ে দিয়েছি। এই গোড়াটা ফাঁকা করে নিলাম। এখন এটা একটু খুশে দেবো, একটু ভালো করে খুশে দিতে হবে। এভাবে করে ভালো করে খুশে দিতে হবে। মাটিটা যেন আলগা হয়ে থাকে, আলগা হয়ে থাকলে খাবারটা ভালো তাড়াতাড়ি নিতে পারবে আর গাছটা ভালো হবে। যত মাটি হালকা থাকবে তত সুন্দরভাবে গাছটা হবে। তো বন্ধুরা এভাবে আমি একবার আনারস লাগিয়ে খেয়েছি, তাই তোমাদের এবার লাগিয়েছি আবার, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর আগে আমি দেখেছি হয় কি না, হয়েছিল। আবার আমি বাবার বাড়িতে গেছিলাম, ওখানে মার ওখানে আমি একটা গাছ লাগিয়ে দিয়ে এসেছি, ওখানে এখনও ফল ধরেনি। আর আমি বাড়িতে করেছিলাম, সেটাতে ফল পেয়েছি।
তো এইভাবে করে মাটিটা সম্পূর্ণ খুশিয়ে দিলাম, সুন্দরভাবে আলগা করে দিলাম মাটিটা। দেখো কি সুন্দর হয়েছে মাটিটা, ভুরভুরে মাটি হয়েছে। তো এখন আমি এখানে নিয়েছি কিছুটা ডিমের খোলা নিয়েছি, একদম গুঁড়ো করে নিয়েছি, যতটা পেরেছি গুঁড়ো করে নিয়েছি। আমি মিক্সচার মেশিনে দিই না, ডিম তো ও দিতে ভালো লাগে না, আমার খারাপ লাগে। তো এর মধ্যে আমি নিয়ে নেব এখানে ভার্মি কম্পোস্ট কিছুটা নিয়ে নিলাম, এক মুঠো মতো, দুটো গাছের জন্য ভার্মি কম্পোস্ট নিয়ে নিলাম। আর এখানে নিয়েছি খোল গুঁড়ো, একদম পুরনো খোল গুঁড়ো করে নিয়েছি, এটা কিন্তু অনেক দিনের পুরনো খোল, তো এই খোল গুঁড়ো কিছুটা নিলাম। আর এখানে নিয়েছি একটু চা পাতা। তো এই সব সহ আর নিয়ে আর কিছুটা নেব। আর এখানে নিয়েছি কিছুটা ছাই, এটা হচ্ছে কয়লার ছাই, এই যে কাঠ কয়লার ছাই। তো এই সবগুলো মিলে একসঙ্গে করে মিশিয়ে দেব। এইভাবে করে খাবার দিলে যে কোনো গাছে ফুল ফল খুব তাড়াতাড়ি চলে আসবে। তো আমি এইভাবে দিই। তো এই সারটা এখন আমি সব গাছে দিয়ে, মানে গাছ দুটোতে দিয়ে দেবো, এক মুঠো করে দিয়ে দেবো। এরকম বেশি বেশি করে সার যদি দেওয়া যায় 15 দিন অন্তর করে ভালোভাবে, তাহলে গাছকে ফল খুব তাড়াতাড়ি চলে আসবে। তো এইভাবে করে আমি দুটো গাছে দিয়ে দিলাম। তো দেখো সুন্দরভাবে দিয়ে দিলাম। এখন আমি জল দিয়ে দিব। এইভাবে করে জল দিয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবে যদি আমরা ফল গাছ করি খুব তাড়াতাড়ি ফল পাবো আর সুন্দর ফল চলে আসবে। তো আমি কি কি দিলাম তোমরা কমেন্টে জানিও যে কি কি দিয়েছি, কি কি সার দিলাম। তো এইভাবে যদি 15 দিন বা মাসে একবার করে খাবার দেওয়া যায়, সব খাবার দিতে হবে না, এই যেরকম খোল গুঁড়োটা মাসে একবার দিলেই হবে। আর তাছাড়া ভার্মি কম্পোস্ট একটু, আর এরকম ক্যালসিয়ামযুক্ত খাবার কিছু, হাড় গুঁড়ো হোক বা ডিমের খোসা হোক, এভাবে করে দিলে গাছে খুব তাড়াতাড়ি ফল চলে আসবে। তো আমি আশা করছি গাছটায় খুব তাড়াতাড়ি ফল চলে আসবে দুটো গাছে। এটা তো এক বছর লাগবে আনারসটা হতে, এবছর সিজন চলে গেল, সামনে সিজনে আবার ফল আসবে। আর পেঁপে গাছটা খুব তাড়াতাড়ি ফল চলে আসবে। তো এইভাবে তোমরা গাছ করতে পারো। তো এইভাবে আমি আজকে গাছটি দেখালাম, তোমরা এইভাবে করতে পারো। এইভাবে গাছ করলে খুব তাড়াতাড়ি ফল পাওয়া যাবে। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে পাশে থেকো আর লাইক কমেন্ট করে অবশ্যই করে দিও, নতুন বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর নতুন বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন নতুন ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো, এভাবে ভিডিওগুলো আমার দেখো। তো দেখো আমার গাছগুলো কেমন হয়েছে, কতটা সুন্দর হয়েছে। দেখো আনারস গাছটা কত সুন্দর হয়েছে, পেঁপে গাছটা সুন্দর সবুজ হয়েছে একদম। এই পাতাগুলো দু একদিন পর পর একটা করে পাতা হলুদ হয়ে যায়, সেগুলো ছাড়িয়ে দিতে হবে, আর এইভাবে হবে। তো এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজো ভালো করে কাটাও। টাটা।